নমস্কার বন্ধুরা, এত গরমে আর ভালো লাগছে না, তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো বেকার বাড়িতে সময় কাটছে না, তাই ঠাকুমাকে নিয়ে কিছু প্রশ্ন উত্তর করব, তো সাথে থাকো। তো এখানে এটাই দেখাবো যে তারা আগে কি কি নামে যেই সব জিনিসকে ব্যবহার করতো আর আমরা এখন কি নামে সেই সমস্ত জিনিস ব্যবহার করি। তো ঠাকুমা যেহেতু বাংলাদেশের, ঠাকুমার বয়সও 100 প্লাস হয়ে গেছে, আর ঠাকুমা কানেও সেভাবে শুনতে পায় না, চোখেও ভালো করে দেখতে পায় না। তারপরেও কিছু বললে জোরে জোরে বলতে হয়, তারপরে উত্তর দেয়। তো চলো দেখি কি কি বলে, জিজ্ঞাসা করে দেখি। সাথে থাকো, দেখতে থাকো। ঠাকুমা, ও তার আগে ঠাকুমার নামটা জানিয়ে দিই। ঠাকুমা, তোমার নাম কি ছিল? নাম?
কি কয় ও জানে না, জানে।
না বলো, না বলো, আমি তো জানি, কিন্তু সবাই তো জানে না।
প্রিয়দাসী বাড়ি।
তো ঠাকুমার নাম হচ্ছে প্রিয়দাসী বারৈ। ঠাকুমা, তোমার বিয়ে কত সালে হয়েছিল?
হ্যাঁ,
বিয়ে কত, সে সাল তো বলতে পারবে না। কত বছর বয়সে বিয়ে হয়েছিল তোমার?
15-16, 15 বছরই।
15 বছর বয়সে বিয়ে হয়েছিল ঠাকুমার। হ্যাঁ,
আগে তো মাঝে বেশি বয়স হয় নাই, ছোটই বিয়ে দিছে, 12-14 বছর, 12 বছর।
ও তো বাংলাদেশের কোথায় বাড়ি ছিল তোমার?
হ্যাঁ,
বাংলাদেশের বাড়ি কোথায় ছিল?
বাংলাদেশে রামনগর।
হ্যাঁ, রামনগর। রামনগর কি ডিস্ট্রিক্ট?
রামনগর, সাওরাইল, শিবপুর, রামনগর, বাংলাদেশ।
ও, বাংলাদেশের রামনগর। তো এটাই
কাকা, আমার কাকার বাড়ি সাওরাইল, আর আমার বাড়ি রামনগর।
ইনফরমেশন পাওয়া গেল। আর ঠাকুমা, তোমরা কয় ভাই বোন ছিলা?
হুম,
কয় ভাই বোন ছিলা?
আমি দুই ভাই, আমি একলাই।
দুই ভাই আর তুমি একা,
হ্যাঁ, তিনজন।
তিনজন। তোমার বাবার নাম কি ছিল?
আমার বাবা না জগন্নাথ মণ্ডল, মণ্ডল গোষ্ঠী তো, এই ব্যক্তি এসে বাড়ি গোষ্ঠী।
হ্যাঁ, ও মন্ডল গোষ্ঠী। ও মন্ডল থেকে বার হয়েছে, তো বুঝতেই পারছো।
আমার হচ্ছে মণ্ডল গোষ্ঠী, মেঘনাল মণ্ডল, পার্শ্বনাথ মণ্ডল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তোমার বিয়ের ব্যাপারটা একটু জানাও তো, মানে কিভাবে বিয়ে হয়েছিল? মানে প্রেম টেম করে
চলো
তাহলে, নাকি দেখা দেখি করেই?
দেখা দেখি গেলে কেন আমাকে এই আমরা জানি নাই, ভালোবাসার খবর আমরা জানি না।
ও ও জানো নাই? ও ভালোবাসার খবর জানো না?
না,
ও তা দেখা দেখি কিভাবে হয়েছিল? দুই বাড়ির থেকে লোক আসছিল না কোথাও দেখা হয়েছিল?
আমার শ্বশুরটা গেছে দেখবার।
ও তো বিয়ের আগে তুমি দেখো নাই দাদুকে? বিয়ের আগে দাদুর সঙ্গে দেখা হয় নাই?
না, তারা দেখবার, আমার শ্বশুরটা গেছে দেখবার।
হুম, না, বিয়ের আগে তোমার দাদুর সাথে দেখা হয় নাই?
না, ওরা একবারে গেছে।
একবারে মানে বিয়ের দিন দেখা হয়েছে?
হ্যাঁ।
কি ইন্টারেস্টিং ব্যাপার, একবারে বিয়ের দিন দেখা হয়েছে।
আগে আমাকে তো
আর এখন?
বাপ্পা করছে যায় নাই আগে জানেন খেলা।
আচ্ছা আচ্ছা, বাহ।
তারা যা করছে তাই।
তো বিয়েতে কি বরযাত্রী কিসে গেছিল, বাস না কি?
দূর।
তাহলে কিসে?
আগে আমি আইসা গেছে।
ও হাইটেই হাইটেই হাইটে হাইটেই।
হ্যাঁ, গাড়িগুলো পারলে।
বাহ, ও, গাড়ি ঘোড়া ছিল না? আচ্ছা ঠাকমা, তুমি স্কুলে পড়াশোনা করছিলা?
না,
কোনোদিন স্কুলে পড়ো নাই?
মা নাই, কেউই নাই আমার, কে মা নাই আমার, ছোটবেলায় মা মরে গেছে।
ও, খুব দুঃখের বিষয়। ও আচ্ছা আচ্ছা।
2 বছর 3 বছরের ছেলে মরে গেছে মা।
ও এত ছোট থাকতেই?
হ্যাঁ, বাবাই পালছে, তারপরে ভাই বোরাইছে, হ্যাঁ, তারপরে ভাই বিয়ে করছিল।
ও, এই ইনফরমেশনটা আমারও ঠিক জানা ছিল না, তো আজকেই ঠাকুমার সাথে কথা বলে জানতে পারলাম। আচ্ছা। ও আচ্ছা, তাহলে তোমার বাংলাদেশে এখন কেউ আছে?
হুম,
বাংলাদেশে কেউ আছে? তোমার কোনো ভাই বা কাকা বা জ্যাঠা?
না, বাবা তো বাবা মরে গেছে, কাকা বাংলাদেশে আর কেউই নাই। ও না আছে কি যে এই যে এই তোর এই দাদার ভাই আছে একজন, মন্টু করে নাম, ওইটা আছে বাংলাদেশে।
মন্টু।
এই গোষ্ঠীর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার বাড়ির কেউই নাই। আমার
আচ্ছা ঠাকমা, তোমরা ওই যে কি কি কিছু কিছু নাম বলতা, যেমন নাকি চিরুনি, চিরুনিকে কি বলতা?
কাকই।
ও, চিরুনি কাকই।
হ্যাঁ
আচ্ছা, আর যেমন ঝাড়ু, ঝাড়ুকে কি বলতা?
হ্যাঁ, ঝাড়ু। হাসন।
ও, হাচুন মানে বলে ঝাড়ু।
হাসন হলাটি।
ও, হাচুন হলাটি।
হ্যাঁ, দেড় হরে হলাটি আর গড় হরিয়ে ঝাড়ু।
আচ্ছা,
হাসন।
জানতে পারলাম। আর কোনো ইন্টারেস্টিং নাম?
আর কি থাকবো?
আর অন্য কিছুর নাম, যেমন তুমি মাঝে মাঝে বলো মুড়ি, মুড়ি, মুড়িকে কি কয়?
হ্যাঁ, মুড়ি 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 নেই কয়ে মুড়ি বাজি পিঠা বানাই,
না না, আর হ্যাঁ,
মুড়ি কটি। হুম
অন্য একটা নাম ছিল মনে হচ্ছে, অন্য কোনো নাম ছিল মুড়ির।
হুম, মুড়ি তো সবাই ইহানো না মুড়ি কই বাংলাদেশ নয় বাজি, আমরা নিজে বাঁচছি মুড়ি।
তো কেমন লাগছে ভিডিওটা? ও যাকগে, তাহলে হয়তো আমারই মিস্টেক কোনো
হুম, কত মুড়ি দান দিয়ে মুড়ি বাঁচছি।
হয়তো। ইন্ডিয়াতে কত মানে কত সালে আসছিলা?
হুম,
ইন্ডিয়াতে কত সালে আসছিলা?
কত বছর আগে আসছিলা ভারতবর্ষে?
এই যে তোর বড় পিসি আর এই যে শম্ভুর মায় আর তোর জেঠায়।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এই তিনজনে বাংলাদেশের। এই তিনজন।
এই তিনজন বাংলাদেশের?
বাংলাদেশের, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। আর বাকি সবাই এই জায়গার?
হ্যাঁ।
ও, তা মোটামুটি 60 বছর, 70 বছর হয়েছে আসার। দেশ স্বাধীন হওয়ার আগে আসছিল না পরে? দেশ স্বাধীন হওয়ার আগে না পরে আসছো?
ওই যে সময় গন্ডগোল লাগছে, গন্ডগোলের পরে আইছি।
গন্ডগোলের পরে?
হ্যাঁ। বাংলাদেশে গন্ডগোল লাগছে তো শেখেরা।
আচ্ছা, আচ্ছা।
তারপরে আইছি, থাকা পারে নাই শেখের গন্ডগোলে। হ্যাঁ, করলো। হ্যাঁ, পাসপোর্ট করে।
হ্যাঁ।
আরে, তারপরে আইছি রে, যাইবার দেয় নাই, ধইরা বইছে।
তাই?
ধইরা মাইর দিছে থানায়।
তোমরা কি অত্যাচারে পড়ছিলা নাকি? তোমাদের উপর অত্যাচার হয়েছিল নাকি?
হ, শেখেরা কি আল্লাহু আকবার কইছে।
ও।
পলে থাকছি, সবাই পলে থাকছি।
ও, তাহলে অনেক কষ্টে আসছো।
হ, অনেক কষ্ট না, বাড়ি ঘর থুয়ে থুয়ে পড়ছে। ঘরের কথা, টাকা পয়সা, ধান চাল, তামা খাসা।
সব ছাইড়া চলে আসছো?
সব ছাইড়া ছাইড়া পড়ছে পলিয়ে।
ও, তারপরে তো অনেক কষ্ট করে তাহলে বড় হয়েছো।
ও, রাত করে আহা হইছে।
বাচ্চা কাচ্চা বড় করছো অনেক কষ্ট করে তাহলে।
হ, ভাত দুগা খাই পারি নাই। আর একে রাত হলে আল্লাহু আকবার কইছে না শেখেরা, আর কেরা কই যাইবে?
আচ্ছা, আচ্ছা।
পলাইছি। আর এই
বুঝতেই পারছো কি অবস্থা হয়েছে একবার হিন্দুদের বাংলাদেশে।
কাতরা নিয়ে,
তারপরেও যদি হিন্দুরা একটু শুধরাতো, কিচ্ছু করার নেই।
আর মেয়ে পলে আর আমরা নিজে চোখ।
বুঝতে পারলাম, তোমার অনেক স্ট্রাগলের মধ্য দিয়ে তুমি তোমার বাচ্চা কাচ্চাদের বড় করছো। ঠাকুমা, তোমার কয় ছেলে মেয়ে টোটাল? একটু জানাই দাও সবাইকে।
হ্যাঁ?
কয় ছেলে মেয়ে হয়েছিল টোটাল?
এই যে এখানে আছে।
এইখানে তো আছে, সব মিলে কয়টা?
আটজন।
আটজন তো আছে। আর মারা গেছে কয়জন?
হুম?
মারা গেছে কয়জন?
মারা গেছে দুইজন।
10 জন। 10 জনের মধ্যে আটজন আছে।
পাঁচ ভাই, পাঁচ বোন।
হ্যাঁ। তো ধন্যবাদ সবাইকে অনেকক্ষণ আমার সাথ দেওয়ার জন্য আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ধরনের নতুন ভিডিও আরও আসবে। আর ঠাকুমার সাথে তো এখন ইংরাজি পার্ট আলোচনা হচ্ছে, ঠাকুমাকে ইংরাজি শেখাচ্ছি, তো ছোট ছোট করে, সেটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ধন্যবাদ ভিডিওটাতে থাকার জন্য।